জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে তুলা রাশির দিক্কান চার্ট। হয়তো অনেক মানুষই বলে বা অনেক ভিডিওতে আমি কিন্তু দেখছি যে তুলা রাশিতে নাকি শনি উচ্চস্থ হয় এবং তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য নাকি শনি প্রবল রাজযোগ কারক। কিন্তু অনেক মানুষই কিন্তু আমি দেখছি তুলা রাশির বেশিরভাগ মানুষকে আমি দেখছি যে মৃত্যুতুল্য কষ্ট কিন্তু ভোগ করছে। হয়তো তাদের জন্মছকে শনি ভালো পজিশনে আছে, শুক্র ভালো পজিশনে আছে, হয়তো শুক্রের মহাদশা চলছে যে জাতক বা জাতিকার, কিংবা শনির মহাদশা চলছে, শনি ভালো পজিশনে আছে, কিন্তু তা সত্ত্বেও কেন তুলা রাশির জাতক এবং জাতিকারা ভালো ফল পাচ্ছে না? এই জন্য কিন্তু অবশ্যই অনেক মানুষ হয়তো প্রতিকার করে, কিন্তু প্রতিকারও কাজ হয় না। কারণ কি? এর জন্য কারণ হচ্ছে আমাদের পূর্বজন্ম, আমাদের পূর্বজন্মের কর্মফল। তাহলে আমরা কিভাবে বুঝবো? তাহলে কিন্তু অবশ্যই দেখতে হবে এই এপিসোডটা, কারণ এই এপিসোডের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো কেন এটা হয়। কারণ হচ্ছে একটাই যে দিক্কান চার্ট। হয়তো অনেক মানুষের কাছে এটা নতুন একটা বিষয় হতে পারে, কিন্তু দিক্কান চার্টই হচ্ছে সবচেয়ে মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ পার্ট। জন্ম লগ্নের পরে স্থান কিন্তু এর দিক্কান চার্টের। কারণ দিক্কান চার্টেই বলছি আমি কথা হলো, শুনুন আপনারা মন দিয়ে। এই দিক্কান চার্ট কি? এই দিক্কান চার্ট মানে হলো আমার পূর্বজন্মের সংস্কার, আমার শক্তি, আমার ভাগ্য, আমার দুর্ভাগ্য, আমার সৌভাগ্য, কি করতে আমি এসেছি এই পৃথিবীতে, এই পৃথিবীতে আমি এই জীবনে কি উদ্দেশ্য নিয়ে জন্মগ্রহণ করেছি এবং সেই উদ্দেশ্য কি আমার সাকসেস হবে না অধরাই রয়ে যাবে, এবং এই পৃথিবীতে আমি যে জন্মগ্রহণ করার পর যে বিবাহিত জীবনে আবদ্ধ হব, সেই বিবাহিত জীবনে আমি কতটা সুখ ভোগ করব, না বিবাহিত জীবন দুঃখময় হয়ে যাবে, না আমি মৃত্যুতুল্য শারীরিক, আর্থিক এবং তিনটে কষ্টই আমাকে ভোগ করতে হবে, না আমার হয়তো কিছুদিন পরে মৃত্যু হয়ে যাবে, অকাল মৃত্যু, অকাল দুর্ঘটনা, কিংবা আমার হয়তো কোনো যাবজ্জীবন এমন কোনো কাজ করে ফেললাম আমার যাবজ্জীবন জেল হয়ে গেল, কিংবা আমি এমন কোনো কার্য করলাম যে সমাজের চোখে আমার একটা বদনাম হয়ে গেল, কিংবা আমার হয়তো এমন কোনো কাজ আমি করলামই না, তা সত্ত্বেও আমার বদনাম কলঙ্ক লেগে যাচ্ছে বারবার। কেন হচ্ছে? এর পেছনে কিন্তু এই উদ্দেশ্য একটাই কারণ, সেটি হলো দিক্কান চার্ট। এই দিক্কান চার্টকে কিন্তু দেখলেই বুঝতে পারবো আমরা টোটালি যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে এবং কতদিন এটা হবে।
তার জন্য কিন্তু আমাদের হচ্ছে জন্মকুণ্ডলিতে অনেকগুলি চার্ট আছে। প্রথমে বললাম যেমন নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, লগ্ন চার্ট, কিন্তু এই সবচেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ চার্ট এটি হচ্ছে আমি বলছি আজকে, এটি হলো দিক্কান চার্ট। তাহলে আমরা কিভাবে বুঝবো দিক্কান চার্ট, আমরা কিভাবে দেখব? হয়তো আমরা জানি না যে দিক্কান চার্ট কোথায় থাকে, ঠিক আছে। এই দিক্কান চার্টকে কিন্তু আমরা দেখতে পাবো যে প্রথমে কত সূত্রগুলি কিন্তু আমি বলে দিচ্ছি এখানে, কিভাবে আমরা বুঝবো তাহলে যে কেন আমাদের দুঃখ কষ্ট হচ্ছে, পূর্বজন্মে কে ছিলাম, কোথায় ছিলাম, কতবার মরেছি, কতবার আমরা বেঁচেছি। অবশ্যই কিন্তু দিক্কান চার্টে দেখতে হবে যে চন্দ্র গ্রহ কোন রাশিতে অবস্থান করছে, কারণ এই চন্দ্র গ্রহই হচ্ছে আমাদের মন এবং মানসিকতা কিন্তু কন্ট্রোল করে। তাই অবশ্যই কিন্তু আমাদের দেখতে হবে আমাদের দিক্কান চার্টে চন্দ্রগ্রহ কোন রাশিতে অবস্থান করছে, তাহলে কিন্তু বুঝতে পারবো যে পূর্বজন্মে আমার মন এবং মানসিকতা কেমন ছিল। এবং তারপরে কিন্তু জন্মলগ্নে যে লগ্নে আমি এখন জন্মগ্রহণ করেছি সেই লগ্নে দেখতে হবে চন্দ্রগ্রহ এখন কোথায় অবস্থান করছে 1 থেকে 12-র মধ্যে। তাহলে কিন্তু অবশ্যই আমরা বুঝতে পেরে যাব আমি কি মন এবং মানসিকতা নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। তারপরে দেখতে হবে যে আমাদের বৃহস্পতি গ্রহকে, এই বৃহস্পতি গ্রহকে দিক্কান চার্টে কিন্তু দেখতে হবে যে কোথায় অবস্থান করছে, কারণ এই বৃহস্পতি গ্রহ হলো আমাদের জীবকারক গ্রহ এবং এই বৃহস্পতি গ্রহ হলো আমাদের পূর্বজন্মের সংস্কার। কারণ বৃহস্পতি গ্রহ যদি ভালো থাকে একটা জন্মছকে, তাহলে কিন্তু সেই মানুষটার কিছু হোক বা না হোক তার কিন্তু সংস্কার ভালো থাকবে। শিক্ষা দীক্ষা জ্ঞান, মানুষকে বোঝানোর ক্ষমতা, মানুষের কাছ থেকে সম্মান পাওয়া, সম্মান দেওয়া, অবশ্যই কিন্তু এই ফলগুলো বৃহস্পতি কিছু দেখ বা না দেখ অবশ্যই কিন্তু দেয় মানুষকে। যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই দেখতে হবে বৃহস্পতি গ্রহকে দিক্কান চার্টে কোথায় অবস্থান করছে। তারপরে কিন্তু এই বৃহস্পতিকে দেখতে হবে এখন আমি কি সংস্কার নিয়ে যে সংস্কার নিয়ে আমি এসেছি সে সংস্কার আমি কতটা ধরে রাখতে পারবো। হয়তো অনেক মানুষ সংস্কার নিয়ে আসে, সে সংস্কারে কিন্তু সে কাজ করতে পারে না। হয়তো সে মনে মনে ভাবে হয়তো আমি কোনোদিন হয়তো মদ খাবো না, গাঁজা খাবো না, বিড়ি খাবো না, কোনো খারাপ মেয়ের দিকে হয়তো উদ্দেশ্য নিয়ে তাকাবো না, কিন্তু সে কিন্তু এসে সেটাই করে ফেলে। কেন হয়? এই জন্যে কিন্তু বৃহস্পতি হয়তো পূর্বজন্মে ভালো ছিল, সেই জন্মে যে জায়গায় অবস্থান করছে সে কিন্তু তার ডামাডোল হয়ে যাচ্ছে, সে সংস্কার সে কিন্তু মনের মধ্যে কিন্তু ধরে রাখতে পারছে না। এটা কিন্তু মূল কারণ। তারপরে দেখতে হবে যে আমাদের আত্মাকারক গ্রহ রবি, এই রবি কোথায় অবস্থান করছে লগ্নতে কিন্তু আগে দেখতে হবে রবিকে প্রথমেই, কারণ রবি হলো আমাদের আত্মা বা সোল। এই আমরা কতবার মরেছি বা কতবার জন্মগ্রহণ করেছি এই রবিকে দেখলে কিন্তু আমরা জানতে পেরে যাব। তা রবিকে কিন্তু অবশ্যই আমাদের ফলো করতে হবে লগ্ন অনুযায়ী, যে আমি লগ্নে জন্মগ্রহণ করেছি সে কোথায় এখন অবস্থান করছে।
কারণ রবি হচ্ছে আমাদের যে শরীরে সাতটি চক্র আছে, এই সাতটি চক্র কিন্তু কন্ট্রোল করে এই রবি। তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের আত্মাটা এখন বর্তমানে কোথায় অবস্থান করছে। সেই যে আমাকে হয়তো আবার পূর্বজন্ম, আমার পরজন্ম নিতে হবে না এই জন্মটাই শেষ, এ রবি কিন্তু বলে দেবে দিক্কান চার্টে। তারপরে দেখতে হবে যে শনিকে, শনি গ্রহ কোথায় অবস্থান করছে এখন। কারণ শনি গ্রহ হলো আমাদের কর্মকারক গ্রহ। শনি কিন্তু আমাদের কর্ম কিন্তু কন্ট্রোল করে। তাই শনি কিন্তু অবশ্যই লগ্নতাকে দেখে নিতে হবে যে কোথায় অবস্থান করছে, সে সত্য ঘরে আছে না মিথ্য ঘরে আছে না স্বরাশিতে আছে। তারপরে সেই শনিকে আবার দেখতে হবে ফের দিক্কান চার্টে যে আমার পূর্বজন্মের কর্ম আমার কেমন ছিল। হয়তো অনেক মানুষে ভাবে, আমি প্রথমেই বললাম যেহেতু ভালো গ্রহের মহাদশা চলছে, তুলা রাশিতে শনি ভালো ফল দেয়, কিন্তু শনি তুলা রাশিতে বাস বেশি দেয় আমি যা মনে করি। কারণ অনেক মানুষ বলে যে মকর রাশিতে নাকি কুম্ভ রাশিতে শনি ভালো ফল দেয়, কিন্তু এখন একটা কথা বলছে মকর রাশির এবং কুম্ভ রাশির কোনো ভালো সময় যায় না, আর ভবিষ্যতে যাবে না আর। এখন অন্তত শনি সাড়ে সাথে চলছে মকর রাশির অলরেডি, আবার কুম্ভ রাশির তো চলছেই। হয়তো অনেক মানুষ এপিসোডে ছেড়েছে যে মকর রাশির ভালো সময় আসছে, শনি সাড়ে সাথে হেরে যাচ্ছে, কিন্তু এখন 2.5 বছর ভোগ আছে ছাড়ার পরেও। আপনারা কিন্তু দেখে নেবেন, পরবর্তীতে ভিডিওটা নিয়ে আসবো অবশ্যই। তার জন্য তো শনিকে বলে দিলাম যে অবশ্যই শনি কিন্তু অবশ্যই দেখতে হবে যে কোথায় অবস্থান করছে দিক্কান চার্টে। তারপরে এই শনি, তারপরে দেখতে হবে যে লাস্ট গ্রহ রাহু, কারণ রাহু হচ্ছে আমাদের পূর্বজন্মের এবং পরজন্মের কারক। আর রাহু যদি আমাদের লোভ লালসা মনের মধ্যে প্রবেশ না করিয়ে দেয়, তাহলে তো আমাদের প্রথম জন্মে এত মুক্তি লাভ করে যেতাম আমরা। কিন্তু রাহুর জন্য আমাদের কিন্তু বারবার এই জন্ম নিতে হচ্ছে, আবার মৃত্যুবরণ করতে হচ্ছে। এই রাহু কিন্তু কারক, মানুষের জন্ম এবং মৃত্যুর পেছনে হচ্ছে কারণ। আর কেতু হচ্ছে আমাদের মুক্তির কারক, টোটালি সে মুক্তি পেয়ে যাবে। অবশ্যই কিন্তু রাহুকে দেখতে হবে যে রাহু কোথায় অবস্থান করছে এখন, তাহলে বুঝতে পারবো যে কী উদ্দেশ্য নিয়ে আমি এই পৃথিবীতে অবস্থান করছি এখন, আর আমার সাথে কি হতে চলেছে। আমি এটা কিন্তু এখানে সূত্র বলে দিচ্ছি যে যদি চন্দ্রগ্রহ মীন রাশিতে বৃহস্পতির ঘরে আর কি, যদি মীন রাশিতে বা ধনু রাশিতে অবস্থান করে, তাহলে আমি কিভাবে বুঝবো যে আমি পূর্বজন্মে কী ছিলাম? তাহলে অবশ্যই কিন্তু বুঝতে হবে যে তুমি পূর্বজন্মে কোনো দেবলোকে ছিলে এবং সেখানে কিন্তু তুমি ভগবানের কোনো পার্ষদ ছিলে বা কোনো মুনি ঋষি ছিলে। হয়তো ভগবানের সবসময় পূজা পাঠ ধ্যান অর্চনায় সবসময় কিন্তু মগ্ন থাকতে, হয়তো কোনো ভগবান কোনো উদ্দেশ্য দিয়ে তোমাকে কিন্তু এই পৃথিবীতে পাঠিয়েছে, কোনো হয়তো উদ্দেশ্য সফল করানোর জন্য তোমাকে, তার জন্য এই পৃথিবীতে তুমি সেই জন্মটা নিয়েছ এবং সেই উদ্দেশ্যটা তুমি সাকসেস করো। তার জন্য কিন্তু প্রতিটি মানুষকে কিন্তু দেখতে হয় যে আমার দিক্কান চার্ট কী আছে, দিক্কান চার্টে কী ব্যাপার না ব্যাপার। শুধু একটা জিনিস নিয়ে পড়ে থাকলেই হবে না। D9 chart, D9 chart মানে কি? D9 chart আমাদের কিছুই নয়। হয়তো অনেক মানুষে বলে যে বিবাহিত চার্ট মানে হচ্ছে D9 chart, ঘন্টা কারণ D9 chart কিছুই না, D9 chart একটু শুধু দেখাবে আমার পতি বা পত্নী কেমন হবে, কেমন গায়ের রং হবে, তার স্বভাব চরিত্র কেমন হবে, তো বিবাহিত জীবনে কতটা সুখ ভোগ করবো সেটা কিন্তু দেখাবে কি দিক্কান চার্ট। তাহলে এতগুলো কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু কন্ট্রোল করে দিক্কান চার্ট। তাই আমি এ বলে কিন্তু এখানে ভিডিওটা শেষ করছি। হয়তো পরে পরে আমি আরও বলবো যে চন্দ্র গ্রহ যদি রবির রাশিতে অবস্থান করে, রবির কিংবা চন্দ্র যদি নিজে চন্দ্র রাশিতে অবস্থান করে, কিংবা চন্দ্র যদি শনি রাশিতে অবস্থান করে, তাহলে কীভাবে বুঝবো আমরা? পরপর কিন্তু ভিডিওগুলো আমি নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology channel. এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।